আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি রফিকুল ইসলাম নিয়ে আসলাম আপনাদের সাথে কোরিয়ান বর্ণমালা। সো আজকে আমরা শিখব কোরিয়ান বর্ণমালার স্বরবর্ণ। আমাদের বাংলা ভাষায় যেরকম স্বরবর্ণ আছে, ব্যঞ্জনবর্ণ আছে, কোরিয়ান ভাষায়ও স্বরবর্ণ আছে, ব্যঞ্জনবর্ণ আছে। কোরিয়ান ভাষায় সর্বমোট স্বরবর্ণ হলো একুশটি। একুশটির ভিতরে দশটি স্বরবর্ণ আর এগারোটি হলো সংযুক্ত স্বরবর্ণ। তা আজকে আমরা শিখব স্বরবর্ণ। দেখেন আমার পিছনে আছে, এটা হলো আ, এটা ইয়া, এটা অ, এটা ইয়, এটা ও, এটা ইও, এটা উ, এটা ইউ, এটা উ, এটা ই। তা এই বর্ণগুলোকে কিভাবে লিখতে হয় আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি। প্রথমে আছে কি আছে? আ, এটা হলো আ। প্রথমে আমি এরকম সোজা একটা দাগ দিলাম, পরে পাশে একটা দাগ দিলাম, এটা কি হলো? এই যে স্বরে আ, হ্যাঁ হলো আ। পরেরটা কি আছে? ইয়া। ইয়া কিভাবে? প্রথমে এই একটা দাগ দিলাম, এই দুইটা দাগ দিলাম ডান দিকে, এটা কি হলো? ই, এই আ, ইয়া। এক দাগে কি হয়েছিল? এক এক দাগে হয়েছিল আ, যখন দুইটা দুইটা দাগ আসলো তখন কি হলো? ইয়া। এবার আসলো এটা অ, সোজা এক দাগ দিলাম, বাম দিকে একটা দাগ দিলাম, এটা কি হলো? অ, হ্যাঁ এই যে স্বরে অ। আর যখনই আমি দুইটা দাগ দেব আর একটা দাগ দাগ যুক্ত করে দিলাম, তাহলে কি হলো? এটা এই ই অ। সো এটা কি হলো? যখনই এক দাগ থাকবে কিংবা তার সাথে আর একটা দাগ যুক্ত হবে তখন আমাদের সাথে একটা ই যুক্ত হবে। হুম যেমন আর সাথে আসছে ইয়া, অর সাথে ই অ, হুম তাহলে কি হলো? যদি এক দাগ থাকে, কোনো কোনো বর্ণে যদি এক দাগ থাকে, তার সাথে যদি পরেরটা যদি দুই দাগ থাকে, তাহলে আমরা কি যুক্ত করবো? একটা ই যুক্ত করবো, এক্সট্রা একটা ই যুক্ত করবো। তাহলে কি হলো? আ ইয়া, অ ই অ। এবার কি আসছে? ও।
এটা হলো ও। হ্যাঁ, প্রথমে নিচে একটা দাগ দিলাম, পরে উপরের দিকে একটা দাগ দিলাম, কি হলো? ও। হ্যাঁ, আর যদি আমরা এরকম দুই দাগ দেই তাহলে কি থাকবে? ও তো আছে, একটা ই যুক্ত হবে, তাহলে কি হলো? ইও। তাহলে কি হলো ভাই? এক দাগে হ্যাঁ ও এবং দুই দাগে ই ও। হ্যাঁ, পরটা কি আছে? রসু। হ্যাঁ, এই যে একটা সোজা একটা দাগ দিলাম, নিচের দিকে একটা দাগ দিলাম, কি হলো? টি। এই এই টিতে টিকে কি বলা হয়? রসু। হ্যাঁ, আর যদি টির সাথে দুইটা দাগ নিচের দিকে যায় তাহলে কি হবে? এটা ই যুক্ত হলো আর ও তো আছেই। হ্যাঁ, তাহলে কি হলো? ইউ. এক দাগে কি হয়েছে? উ রস্যু হয়েছে এবং দুই দাগে রশ্মি একটা ই যুক্ত হয়েছে আর রস্যু তো আছে, তাহলে কি হলো? ইউ. পরেরটা কি আছে? এই একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড ভাই। হুম, এটা কি? এটার নাম হলো উ। হ্যাঁ, এই রস্যুটাকে আমরা থার্টি পার্সেন্ট উচ্চারণ করব। হ্যাঁ, এটা কি হবে? উ। আমাদের গাল হালকা একটু বাঁকাই হবে, হালকা একটু বাঁকা হয়ে উ, উচ্চারণটা কি হবে? উ। হ্যাঁ, এটা উ, এটা আমরা থার্টি পার্সেন্ট উচ্চারণ করব। লাস্টে কি আছে? ই। এটা কি বলা হয়? এই ই। সো বুঝতে পারছেন? এটা হলো আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ, ই। আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ, ই। এটা কিন্তু দারুণ সহজ। তো মজার বিষয় হলো আমাদের বাংলা ভাষার সাথে কোরিয়ান ভাষার অনেকটাই মিল হয়, অনেকটাই মিল। দেখেন আমরা যেরকম বাংলা ভাষায় আ, ইয়া, অ, ইও আমাদের ভাষা যেরকম উচ্চারণ করতেছি, ওদের ভাষায় একইভাবে আমরাও উচ্চারণ করতে পারতেছি। এই জন্য আমাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট যে কোরিয়ান ভাষা আমরা খুব দ্রুত শিখতে পারি। এটা হলো দশটি কোরিয়ান স্বরবর্ণ। এই কোরিয়ান স্বরবর্ণর আবার দুইটা রূপ আছে। হ্যাঁ, কোরিয়ান স্বরবর্ণ দুইটা রূপ কি? একটা হলো পূর্ণাঙ্গ রূপ, একটা হলো অপূর্ণাঙ্গ রূপ। দেখেন পূর্ণাঙ্গ রূপ আর অপূর্ণাঙ্গ রূপ। পূর্ণাঙ্গ রূপ আর অপূর্ণাঙ্গ রূপ এটা কি? কোরিয়ান ভাষায় স্বরবর্ণ কখনোই একা বসতে পারে না। সেই কোরিয়ান ভাষায় স্বরবর্ণকে বসতে হলে ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে উচ্চারণ হয়। যেরকম এটা হলো আমাদের অপূর্ণাঙ্গ স্বরবর্ণ, এর পূর্ণাঙ্গ কি? মনে করেন এই এইটা এইটা হলো আ, এটা হলো পূর্ণাঙ্গ স্বরবর্ণ, আর এটা হলো অপূর্ণাঙ্গ স্বরবর্ণ। এই যে যেটা দিলাম আমার গোল, এই যে গোল দিয়ে একটা ওয়ার্ড যে বর্ণ, এইটার নাম হলো ইয়ং, ই অন্ত্যেষ্ট ইয়ং। এটা হলো ব্যঞ্জন বর্ণ একটা বর্ণ। যখন যখনই আমরা এটাকে এইভাবে দেব, এটা পূর্ণাঙ্গ স্বরবর্ণ হইল, আর এটা হলো অপূর্ণাঙ্গ স্বরবর্ণ। যখন কোনো ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের সঙ্গে বসে তাহলে এটা পরিপূর্ণ হয়। এর জন্য কারণ স্বরবর্ণ সিঙ্গেল কখনো কোনোভাবে উচ্চারণ হয় না। হুম যদি কোথাও দেখেন যে আপনার এই ধরনের স্বরবর্ণ আসছে, তার মানে এটা হলো পূর্ণাঙ্গ স্বরবর্ণ। এর সাথে এটা এটা হলো এটা কোনো এটা কিন্তু স্বরবর্ণ না, এটা হলো ব্যঞ্জন বর্ণের একটা বর্ণ, যার নাম হচ্ছে কি ইয়ং। নাম হচ্ছে ইয়ং। ইয়ংটা যদি এরকম বসে তাহলে তো সরাসরি ওই উচ্চারণ হবে, যে আ উচ্চারণ হবে। আর যদি এরকম বসে, হ্যাঁ, আর এর দেখবেন এর বাম পাশে অবশ্যই কোনো না কোনো ব্যঞ্জন বর্ণ থাকবে। ব্যঞ্জন বর্ণ ছাড়া স্বরবর্ণ কখনোই উচ্চারণ হয় না। তাহলে আপনারা কি বুঝতে পারছেন পূর্ণাঙ্গ রূপ কোনটা আর অপূর্ণাঙ্গ রূপ কোনটা? তাহলে এটা হলো অপূর্ণাঙ্গ স্বরবর্ণ। বাস, এইখানে যদি একটা এই শূন্য দিয়ে দিই তাহলে কি হলো? পূর্ণাঙ্গ স্বরবর্ণ। কোরিয়ান ভাষায় স্বরবর্ণ সবসময় ব্যঞ্জনবর্ণের ডান পাশে বসে, কিংবা ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণের বাম পাশে বসে অথবা উপরে বসে। যেরকম এখানে উপরে উপর দিকে আসছে, হ্যাঁ, কখনোই নিচে বসবে না কিংবা ডান পাশে আসবে না। কি হলো? এইটা হলো ব্যঞ্জনবর্ণ, এইটা হলো স্বরবর্ণ, আবার এইটা হলো স্বরবর্ণ, এটা হলো ব্যঞ্জনবর্ণ। সো কোরিয়ান ভাষায় স্বর ব্যঞ্জনবর্ণ সবসময় বাম পাশে বসবে অথবা উপরের দিকে বসবে, হুম নিচে কিংবা ডান দিকে কখনো বসবে না। এটা আমরা লেখার সময় একটু খেয়াল করব যে ব্যঞ্জন বর্ণ যেন স্বরবর্ণের ডান দিকে না বসে। তাই এটা হলো আমাদের কোরিয়ান ভাষার স্বরবর্ণ দশটি এবং পূর্ণাঙ্গ এবং অপূর্ণাঙ্গ রূপ। সবাই তো বুঝতে পারছেন, তাই না? তাহলে এটা কি হলো? এটা হলো হ্যাঁ এটা হলো পূর্ণাঙ্গ রূপ। হ্যাঁ, এটা হলো স্বরবর্ণের পূর্ণাঙ্গ রূপ, পূর্ণাঙ্গ রূপ। আর অপূর্ণাঙ্গ রূপ কোনটা? অপূর্ণাঙ্গ রূপ হলো এই যে আ, ইয়া, অ, ইয়, ও, ইয়, উ, উ, আছে, এটা হলো অপূর্ণাঙ্গ রূপ। সো আমরা কত শিখলাম এখানে কোরিয়ান ভাষার স্বরবর্ণ দশটি, এবং এই দশটি স্বরবর্ণের দুইটা রূপ আছে, একটা হলো পূর্ণাঙ্গ রূপ, একটা হলো অপূর্ণাঙ্গ রূপ। সংযুক্ত স্বরবর্ণ এটা আমাদের নেক্সট ভিডিওতে পাওয়া যাবে। তো আজকের মতো এখানে সমাপ্তি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।